আরে তুমি এটা কে?
এটা এটা তোমার সতীন, আমি দ্বিতীয় বিয়ে করছি।
কি তুমি বিয়ে করছো মানে?
হ্যাঁ আমি বিয়ে করছি, চলো ভিতরে।
দাঁড়াও, তোমার এত বড় সাহস, তোমার ঘরে বউ থাকা সত্ত্বেও তুমি আমার অনুমতি না নিয়ে আবার দ্বিতীয় বিয়ে করছো?
তোমার সমস্যা কি? বিয়ে করছি আমি, খাওয়াইতে পারলে সব পড়াইতে পারলে তোমার সমস্যা আছে কোনো?
হ্যাঁ সমস্যা আছে, কারণ আমি তোমার বউ।
দেখো নতুন বউ গেটের সামনে দাঁড়া করে তোমার সাথে পেঁচাল পড়ার সময় আমার নাই। ভাই চলো।
এই মেয়ে নিয়ে আমার বাসায় ঢুকতে পারবে না।
কত বড় সাহস, তুমি আমার বাসায় তুমি আমার ঢুকতে নিষেধ করো না? দেখো তোমার ভালো বেলে বলতেছি, তুমি গেটের সামনে তো সরো।
না আমি গেট ছাড়বো না।
গেট ছাড়বা না তুমি?
না।
চলো। ফাজিল একটা।
তোর কত বড় সাহস, তুই আমার ধাক্কা দিয়ে তুই নতুন বলে ঘরে ঢুকবস। দাঁড়াও, তুমি বিয়ে করে হারতে পারলা না, তোমার এত বড় সাহস, তুমি আমার বাসাতে গাড় ধাক্কা দিয়ে বের করে দিছো।
কি করবে তাহলে তোরে? কি করবে তোরে তাহলে? এই আমি বিয়ে করে বাসায় বউ নিয়ে আসতে না, তোর কাহিনী শুরু হয়ে গেছে না? তো ভালোই ভালোই বলছিলাম যে নতুন বিয়ে করে নিয়ে আসছি, তাল মিলে দুজনে থাকবি। তুই তো আসল লাগলে তুই কাহিনী শুরু করে দিছিস। শোন, তোরা সাফ সাফ কত কই আমি, আমার এই ছোট বউর সাথে তালমিল করে যদি থাকতে পারো সেই বাসার ভিতরে তাহলে থাকবি, আর না যদি থাকতে পারো তাহলে টাকা দিয়ে বাইর করে দিছি না, ওই বাইরেই থাকবি, এই বলে দিলাম কিন্তু আমি।
এই মেয়ে, তুমি এই কাজটা কেমনে করতে পারলা? তুমি জানো না যে আমার জামাই বিবাহিত, আমার জামাই সংসার আছে, বউ আছে? এই মেয়ে কথা বলো না কেন? ছেলে কি দেশে অভাব পড়ছিল যে তুমি আমার সংসারটা ভাঙতে আইছো?
এই তুই চুপ থাক, মুখে তালা লাগা কই দিলাম আমি। যাই বাসর ঘর সাজা, আর ওই যে বউরে বরণ করে ভিতরে নে, এ কিন্তু কই দিলাম আমি।
দেখ গেল তোর রূপখানা, তোর কোন রূপ দিয়ে আমার জামাইরে পাগল করছো? আরে নুপুর, তুই তুই এখানে এই অবস্থায় কেন? কথা বলছ না কেন?
হ্যাঁ, আমি এই অবস্থায় এখানে।
তুই শেষ পর্যন্ত বোন হইয়া বোনের সংসার ভাঙ্গা দিলি। কি করে এত বড় সর্বনাশটা করতে পারলি আমার? কি রে কথা বলছ না কেন? কি রে বোন, তুই আমার জামাইরে বিয়ে করলি শেষ পর্যন্ত?
আমি তোমার স্বামীকে বিয়ে করিনি, আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করছি।
ভালোবাসার মানুষ মানে কি বলস তুই?
শোনো, আমি না দুলাভাইকে অনেক ভালোবাসি, আর দুলাভাইও আমাকে অনেক ভালোবাসে, সেই জন্যই আমরা বিয়ে করে ফেলছি। আমাদের না অনেক আগে থেকেই সম্পর্ক ছিল।
কি আগে থেকে সম্পর্ক ছিল? তোরে আমি এত ভালো জানতাম, এত বিশ্বাস করতাম, আর তুই এগুলো কেমনে করতে পারলি? আর তুমি কি কইরা পারলা আমার ছোট বোনটা বিয়ে করতে, আমার ছোট বোনের সাথে সম্পর্ক করতে? তোমার আমি এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, আর তোমরা দুজন আমার এভাবে ঠকাইলা।
দেখো আমি তোমার ঠকাই নাই। আর আমি কি কাজ করছি? বিয়ে করছি, আর বিয়ে করা তো ফরজ, একটা পুরুষের জন্য চারটে বিয়ে করা ফরজ।
তুমি আমার ঠকাও নাই, তুমি আমার মার পেটে ছোট বোনটা বিয়ে করছো, আর তুমি আমার ঠকাও নাই।
দেখ আপু, যা হওয়ার তা হয়ে গেছে, ঝামেলা করিস না, সবকিছু মেনে নে। এটা তোর জন্যও ভালো, আমাদের জন্যও ভালো।
আমার ছোট বোন আমার বাসায় থাইকা খাইয়া তুই কিভাবে পারলি আমার বুকে ছুরি দিতে? তোর কি একটু বিবেকে বাঁধলো না? আর তুমি তুমি কি করে পারলা আমার দিনের পর দিন ঠকাইতে?
দেখো যা হওয়ার হয়েছে, এগুলো না বাড়াবাড়ি করো না, ঠিক আছে? তুমি সবকিছু মাইনে নাও।
কি বললা? আমি মাইনে নিবো এগুলো? একটা সুন্দরী শিক্ষিতা মেয়ে, তুই কিভাবে পারলি আমার জীবনটা নষ্ট করতে, আমার সংসারটা ভাঙতে? তোর জন্য কি ছেলের দেশে অভাব পড়ছিল? তুই চাইলে অবিবাহিত একটা ছেলে বিয়ে করতে পারতি, তুই তা না করে তুই আমার হাজবেন্ডের বিয়ে করে আমার সংসারটা ভাঙলি, কিভাবে পারলি?
শোন আপু, তুই একটু আগে কি যেন বললি দেশে পোলার অভাব ছিল না। হ্যাঁ ঠিকই বলছিস, দেশে ছেলেদের অভাব ছিল না, কিন্তু কিসের অভাব ছিল জানিস? ভালোবাসার। আমি দুলাভাইকে অনেক ভালোবাসি, আর দুলাভাইও আমাকে অনেক ভালোবাসে, তাই বলছি সবকিছু ভালোই ভালোই মেনে নাও।
কি মাইনে নিবো আমি? তুই কি দেখে আমার জামাইরে বিয়ে করছো?
শোনো, কি দেখে বিয়ে করছি, আমার চোখটা তোমার চোখে লাগিয়ে দেখো, তাহলে বুঝতে পারবা। আর একটা কথা, ভালোবাসা না বিবাহিত আর অবিবাহিত দেখে না। শোনো, তুমি আমার বোন বলে বলছি, ভালোই ভালোই সবকিছু মেনে নাও।
স্যার মাইনে নিবো? তুই আমার বোন, কিসের বোন? তুই যদি আমার বোন হইতি তাহলে বোন হইয়া বোনের সংসারটা ভাঙতে পারতি? শোন, আমি চলে যাইতে আসি, যাওয়ার আগে না তোকে দুইটার অভিশাপ দিয়ে যাইতে আসি। তোরা দুইটা আমারে কান্দাইছো না, আমারে ঠকাইছো না, তোরা জীবনও সুখী হইতে পারবি না। আমি কইয়া যাইতেছি আল্লাহর কাছে, তোকে বিচার আল্লাহ করবে।
আচ্ছা হাজার হোক, ও তো আমার বোন, কাজটা কি ঠিক হইলো?
আচ্ছা দেখো, এখানে তো তোমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, কারণ আমরা তো চাইছিলাম যে একসাথে আমরা থাকি, কিন্তু ও তো এটা চাইলো না, ও তো রাগ করে চলে গেল। আচ্ছা যেটা হবার সেটা তো হয়েছে, ওগুলো চিন্তা করো না। চলো, বিয়ার স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে গা, চলো।
চলো।